হাই, আমি সালমান বিন হোসাইন, পিএইচডি করেছি ক্যান্সার ফার্মাকোলজির ওপরে University of Louisiana at Monroe থেকে। 2011 সালে আমার ইউএসএতে আসা। বর্তমানে কাজ করছি পোস্ট ডক্টরাল রিসার্চার হিসেবে জনস হপকিন্স ইউনিভার্সিটিতে। আমার প্রস্তুতি খুব একটা সহজ ছিল না। প্রথম কারণ হচ্ছে 2011 সালে খুব একটা বেশি মানুষ ইউএসএতে পড়াশোনা করছিল না, আর আমি প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমি অতীশ দীপঙ্কর ইউনিভার্সিটি থেকে বি ফার্ম করেছি। তো প্রাইভেট ইউনিভার্সিটির কোনো বড় ভাই আপু ছিল না। তো তখন কিছু সিনিয়র ভাই ঢাকা ইউনিভার্সিটি, যেমন মামুন ভাই, রনি ভাই, এদের সাথে পরিচয় হয় ইমেলে। তো ওনাদের কাছ থেকে কিছু সাজেশন পেয়েছিলাম। তারপরে নিজে নিজেই অনেকখানি পড়া করতে হয়েছে, বন্ধু বান্ধবের সাথে প্রিপারেশন নিয়েছি। স্কুলে স্যারদের অনেক সমর্থন ছিল। চাকরিটাও ছেড়ে দিয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল একটা জবে থাকা অবস্থাতে আমি পারছিলাম না। হয়তো অনেকেই পারবে জিআরই প্রিপারেশন নিতে, বাট আমার হয়ে উঠছিল না। সো অনেক ডিফিকাল্টি ফেস করতে হয়েছে। হায়ার স্টাডি ইন ইউএসএ এটা খুবই একটা সিরিয়াস ব্যাপার, এটা চারটিখানি কথা না। আমি যে বছর ইউএসএতে গেলাম, ওই বছর পিএইচডি করতে ইউএসএতে 100-রও স্টুডেন্ট হয়তো যায়নি, বাট যেহেতু এখন প্রতি বছর হয়তো more than 500, close to 1000 student তারা ইউএসএতে যাচ্ছে শুধুমাত্র মাস্টার্স পিএইচডি করার জন্য, এর মানে এই না যে প্রসেসটা ইজি হয়ে গেছে। জাস্ট ইনফরমেশনগুলো এখন অনেক অ্যাভেলেবেল, অনেকেই অনেক কিছু জানে, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক তথ্য আদান প্রদান করতে পারছি। বাট জিআরই প্রিপারেশন কিংবা রিকমেন্ডেশন লেটার জোগাড় করা, এসওপি, ভালো একটা এসওপি লেখা, এগুলা আগের মতোই সিরিয়াস এবং কঠিন, এবং এগুলা প্রচুর একাগ্রতা কিংবা সিরিয়াসনেসের সাথে না করলে ফান্ডিং পাওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। সো আমার মতে খুব ভালো প্রিপারেশন থাকা উচিত। আমি যখন আমার ইউনিভার্সিটিতে গেলাম, আমি ছিলাম প্রথম বাংলাদেশি পিএইচডি স্টুডেন্ট, এবং অলমোস্ট 2 বছর সিচুয়েশনটা একই রকম ছিল। সো অনেক কষ্ট হয়েছে বাংলা কথা ঠিকমতো বলতে না পারা, বাংলার আড্ডা, নিজের লোকজন তেমন ছিল না। বাট প্রচণ্ড কষ্ট করার চেষ্টা করেছি, সুপারভাইজারকে হ্যাপি রেখেছি, ভালো রিসার্চ করার ট্রাই করেছি। এখন আমার ল্যাবেই বাংলাদেশি স্টুডেন্ট 2 জন এবং পুরো ইউনিভার্সিটিতে আরও 5 জন বাংলাদেশি স্টুডেন্ট পিএইচডি করছে।
আমার জানা মতে ইউএসএ কিংবা অন্যান্য দেশে যারা হায়ার স্টাডির জন্য গিয়েছে বাংলাদেশ থেকে, তারা সবাই তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে ওখানকার ডিপার্টমেন্টাল ফ্যাকাল্টি কিংবা যারা সায়েন্টিস্ট তাদের সবাইকে ইমপ্রেস করতে সক্ষম হয়েছে। সো আমি মনে করি বাংলাদেশি স্টুডেন্টদের ইউএসএতে অপরচুনিটি অনেক বেড়ে গেছে। বাংলাদেশের সব কিছুই মিস করি সত্যি কথা বলতে গেলে। এখানে স্পেসিফিকভাবে কিছুই বলার নাই। অনেকে হয়তো স্পেসিফিক্যালি ফ্যামিলির কথা বলবেন, বাবা মা ভাই বোন। আমি রাস্তার চায়ের দোকানটার চাটাও মিস করি। আমি ইভেন এখন হয়তো শুনতে হাস্যকর শোনাবে যারা দেশে আছেন, আমি মাঝে মাঝে ইভেন ট্রাফিক জ্যামটাও মিস করি। আমি পিএইচডি করেছি ক্যান্সার স্টেম সেল টার্গেটেড কেমোথেরাপির উপরে, এবং আমার আগে থেকে ইচ্ছা ছিল পিএইচডির জন্য যখন অ্যাপ্লাই করছিলাম আমার ইচ্ছা ছিল আমি ক্যান্সারের উপরে কাজ করব। এটাও ভাগ্যের ব্যাপার, সবাই যে বিষয়ের উপর রিসার্চ করতে চান সবার হয়তো এটা হয় না, ফান্ডিং যে স্কুলে পাচ্ছেন সেখানে হয়তো চলে যেতে হবে। But I was lucky enough to do research in cancer stem cell. মজার ঘটনা তো আসলে অনেক আছে, বাট এখন সবচেয়ে যেটা মনে পড়ে, যেহেতু আমরা বছর পর বছর রিসার্চ করি, আমাদের সুপারভাইজারের সাথে খুব ক্লোজ সম্পর্ক হয়ে যায় কিভাবে আমরা জানি না। সম্পর্কটা যে সবসময় যে মধুর হতে হবে তা না, বাট জাস্ট ক্লোজ। যেমন আমাদের যে টিচারটা ক্লাসে খুব কড়া ছিলেন, তাদের সাথেও আমাদের একটা আত্মিক সম্পর্ক ছিল। তো একদিন ল্যাব মিটিংয়ে আমার সুপারভাইজার একটা রিসার্চ প্রবলেম নিয়ে কথা বলছিলেন। তখন উনি আমাকে জিজ্ঞেস করলেন আমার কি মত। তখন আমি বললাম আমার মনে হয় এটা আসলে করা সম্ভব, এই এক্সপেরিমেন্টগুলো আমি করতে পারি। এতটুকু বলার পর আমি রিয়েলাইজ করলাম পুরো লাইনটা আসলে বলেছিলাম বাংলায় ওনাকে, বাট উনি কিছুই বোঝে নাই। বাট উনি আমাকে একবার জিজ্ঞেস করেন নাই যে what are you talking about. So এটা আমার একটা মানে অন্যতম একটা মজার ঘটনা। যেহেতু জিআরই, টোফেল এই ব্যাপারগুলো আমরা মূলত শুনতে পাই গ্র্যাজুয়েশন শেষ করার দিকে কিংবা গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাওয়ার পর অ্যাজ অ্যান অপশন যে জব করব না জিআরই টোফেল দিয়ে ইউএসএ চলে যাব। সো যারা আসলে ইউএসএতে পড়াশোনার ব্যাপারটাকে একটা অপশন হিসেবে নেন, আমি মনে করি তাদের খুব কম পার্সেন্টই আসলে সাকসেসের মুখ দেখতে পারেন। আমি আমার জব ছেড়ে দিয়েছিলাম এই কারণেই, আমি এটাই ধরে নিয়েছি আমার হাতে আর কোনো অপশন নাই, আমি পিএইচডি করব। এই জন্যই হয়তো এটা পসিবল হয়েছে। আমি বিলিভ করি আপনার আগের রেজাল্ট, আপনি অনার্সে কি করেছিলেন, ম্যাট্রিক ইন্টারমিডিয়েটের সময় আপনার অবস্থান কী ছিল, এগুলো কিছুই ম্যাটার করবে না। আপনি যদি খুবই সিরিয়াস থাকেন ইউএসএতে স্টাডি করার ব্যাপারে, just work hard and believe that এটা হতে যাচ্ছে, এটা হবেই। এটা যদি আপনার মাথায় থাকে, আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি ডেফিনেটলি আপনার ইউএসএতে ফুল ফান্ডিং নিয়ে পড়ার সুযোগ হবে। So all the best to everyone. Thank you very much.